রোশনাই সিরিয়ালের পর্বের শুরুতেই আরণ্যকের ফোনে রিং, অপর প্রান্তে আদিত্য, কণ্ঠে অস্থিরতা, চিন্তা আর একটা প্রশ্ন, রোশনাই কোথায়? বেঁচে আছে তো? আরণ্যকের মুখে ধরা পড়ে ব্যর্থতার ছাপ। একটা মেয়ে কিভাবে উধাও হয়ে যায় গোটা শহর থেকে? রাজেশ, অঞ্জন প্রসাদ, কেউ না কেউ এর পেছনে আছে। আমি জানি রোশনাই এখনো বেঁচে আছে, কিন্তু কোথায়, কোথায় আছে সে? আদিত্য বলছে, আমার মন বলছে রোশনাই ঠিক আছে, ও কোনোভাবে ফেসে গেছে। রায় বেরোলেই ওদের মুখোশ খুলবে। ততক্ষণে গরিমা এসে পড়ে। আরণ্যক ফোন রেখে দেয়। গরিমার চোখে কৌতূহল, রোশনাইয়ের কোনো খোঁজ পাওয়া গেল? আরণ্যক একটু বিরক্ত, তুমি এত কেয়ার করো রোশনাইয়ের জন্য? গরিমা মৃদু হেসে বলে। গরিমা মৃদু হাসে, কিন্তু গলায় একটা গভীর বিষণ্ণতা। আগে আমি হয়তো চাইতাম না, কিন্তু এখন মা হতে চলেছি বলে আমার ভিতরটা নরম হয়ে গেছে। রোশনাইয়ের কষ্ট ভাবলেই মন খারাপ হয়। তবে সেই আনন্দে ছায়া ফেলে আয়ুষের মায়ের রাগ। বরন্ডারা ঠিকঠাক হয়নি দেখে বকাঝকা শুরু করে। বড় বউ গিয়ে শান্ত করতে চায়, কিন্তু আয়ুষের মা রেগে গর্জে ওঠে, আমি ওই মেয়েকে চিনিও না, ওর বংশ পরিচয় জানি না। আমার ছেলেকে যে হুট করে বিয়ে করলো তাকে আমি মানতে পারবো না। ডক্টরের কাছে গিয়েছে দুষ্টু, চোখে জল, গলায় অনুশোচনা। আমার বাবা ভুল করেছে, আমিও ভুল করেছি, কিন্তু এখন নিজেকে শুধরে নিতে চাই। ডক্টর শান্ত গলায় বলল ডক্টর শান্ত গলায় বলে, ভুল সবার হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নাও। তুমি নিজের সময়টা কাজে লাগাও, আমি জানি তুমি বদলাতে পারো। এই কথা শুনে দুষ্টুর চোখ ভিজে যায়। তোমাকে ভালোবাসি সত্যিই। ডক্টরের চোখে মুখে দ্বিধা, কিন্তু হৃদয়ে যেন একটা সিদ্ধান্ত। তবে চলো আমাদের সম্পর্ককে একটা নাম দেই। গরিমা বলছে, তুমি আমাকে কেয়ার করো, ভালোবাসো, কিন্তু রোশনাই তোমার ভালোবাসা, আমি শুধু তোমার কর্তব্য। আরণ্যক চুপ, জবাব নেই তার কাছে, কিন্তু তবুও বলছে, তুমি আমার সন্তানের মা, আমি তোমার যত্ন নেব, কথা দাও তুমি নিজের খেয়াল রাখবে। সেই সময় রোশনাইকে মেকওভার করানো হচ্ছে, নাম পাল্টে দেওয়া হচ্ছে মেঘনা। তাকে বলা হচ্ছে, তোমার আজ থেকে নতুন জীবন শুরু। রোশনাই ভয় পেয়ে যাচ্ছে, যদি কেউ জিজ্ঞেস করে তুমি কি বলবো? যদি কেউ কিছু জিজ্ঞেস করে আমি কি বলবো? তাকে বলা হয়, শুধু মনে রেখো তুমি মেঘনা, আর কিছু না। গাড়ি এসে পৌঁছায়, সবাই ছুটে যায়, বড় বউ খুশি, ছোটরা উল্লসিত, কিন্তু আয়ুষের মায়ের মুখে এখনো রাগের রেখা। আমার ছেলে যেই মেয়ের কারণে আমাকে ভুলে গেছিল, সেই মেয়েকে আমি কখনোই মেনে নিতে পারবো না। আয়ুষ কাঁদে, সব দোষ আমার মা, ওর না। এই সংলাপে আজকের পর্ব শেষ হয়ে যায়, আর আমরা দর্শক হিসেবে রইলাম পরবর্তী মোড় দেখার অপেক্ষায়। বন্ধুরা, এই ছিল twistUp-এর পক্ষ থেকে আজকের রোশনাই ধারাবাহিকের পর্বের সম্পূর্ণ রিভিউ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো প্রতিদিনের গল্প ঘুরে আসার জন্য।
রোশনাই সিরিয়ালের পর্বের শুরুতেই আরণ্যকের ফোনে রিং। অপর প্রান্তে আদিত্য, কণ্ঠে অস্থিরতা, চিন্তা আর একটা প্রশ্ন, রোশনাই কোথায়? বেঁচে আছে তো? আরণ্যকের মুখে ধরা পড়ে ব্যর্থতার ছাপ। একটা মেয়ে কিভাবে উধাও হয়ে যায় গোটা শহর থেকে? রাজেশ, অঞ্জন প্রসাদ, কেউ না কেউ এর পেছনে আছে। আমি জানি রোশনাই এখনো বেঁচে আছে, কিন্তু কোথায়, কোথায় আছে সে? আদিত্য বলছে, আমার মন বলছে রোশনাই ঠিক আছে, ও কোনোভাবে ফেঁসে গেছে। রায় বেরোলেই ওদের মুখোশ খুলবে। ততক্ষণে গরিমা এসে পড়ে। আরণ্যক ফোন রেখে দেয়। গরিমার চোখে কৌতূহল, রোশনাইয়ের কোনো খোঁজ পাওয়া গেল? আরণ্যক একটু বিরক্ত, তুমি এত কেয়ার করো রোশনাইয়ের জন্য? গরিমা মৃদু হেসে বলে গরিমা মৃদু হাসে, কিন্তু গলায় একটা গভীর বিষণ্ণতা। আগে আমি হয়তো চাইতাম না, কিন্তু এখন মা হতে চলেছি বলে আমার ভিতরটা নরম হয়ে গেছে। রোশনাইয়ের কষ্ট ভাবলেই মন খারাপ হয়। তবে সেই আনন্দে ছায়া ফেলে আয়ুষের মায়ের রাগ। বরন্ডারা ঠিকঠাক হয়নি দেখে বকাঝকা শুরু করে। বড় বউ গিয়ে শান্ত করতে চায়, কিন্তু আয়ুষের মা রেগে গর্জে ওঠে, আমি ওই মেয়েকে চিনিও না, ওর বংশ পরিচয় জানি না। আমার ছেলেকে যে হুট করে বিয়ে করলো তাকে আমি মানতে পারবো না। ডক্টরের কাছে গিয়েছে দুষ্টু, চোখে জল, গলায় অনুশোচনা। আমার বাবা ভুল করেছে, আমিও ভুল করেছি, কিন্তু এখন নিজেকে শুধরে নিতে চাই। ডক্টর শান্ত গলায় বলল ডক্টর শান্ত গলায় বলে, ভুল সবার হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নাও। তুমি নিজের সময়টা কাজে লাগাও, আমি জানি তুমি বদলাতে পারো। এই কথা শুনে দুষ্টুর চোখ ভিজে যায়। তোমাকে ভালোবাসি সত্যিই। ডক্টরের চোখে মুখে দ্বিধা, কিন্তু হৃদয়ে যেন একটা সিদ্ধান্ত। তবে চলো আমাদের সম্পর্ককে একটা নাম দেই। গরিমা বলছে, তুমি আমাকে কেয়ার করো, ভালোবাসো, কিন্তু রোশনাই তোমার ভালোবাসা, আমি শুধু তোমার কর্তব্য। আরণ্যক চুপ, জবাব নেই তার কাছে, কিন্তু তবুও বলছে, তুমি আমার সন্তানের মা, আমি তোমার যত্ন নেব, কথা দাও তুমি নিজের খেয়াল রাখবে। সেই সময় রোশনাইকে মেকওভার করানো হচ্ছে, নাম পাল্টে দেওয়া হচ্ছে মেঘনা। তাকে বলা হচ্ছে, তোমার আজ থেকে নতুন জীবন শুরু। রোশনাই ভয় পেয়ে যাচ্ছে, যদি কেউ জিজ্ঞেস করে তুমি কি বলবো? যদি কেউ কিছু জিজ্ঞেস করে আমি কি বলবো? তাকে বলা হয়, শুধু মনে রেখো তুমি মেঘনা, আর কিছু না। গাড়ি এসে পৌঁছায়, সবাই ছুটে যায়, বড় বউ খুশি, ছোটরা উল্লসিত, কিন্তু আয়ুষের মায়ের মুখে এখনো রাগের রেখা। আমার ছেলে যেই মেয়ের কারণে আমাকে ভুলে গেছিল, সেই মেয়েকে আমি কখনোই মেনে নিতে পারবো না। আয়ুষ কাঁদে, সব দোষ আমার মা, ওর না। এই সংলাপে আজকের পর্ব শেষ হয়ে যায়, আর আমরা দর্শক হিসেবে রইলাম পরবর্তী মোড় দেখার অপেক্ষায়। বন্ধুরা, এই ছিল twistUp-এর পক্ষ থেকে আজকের রোশনাই ধারাবাহিকের পর্বের সম্পূর্ণ রিভিউ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো প্রতিদিনের গল্প ঘুরে আসার জন্য।
রোশনাই সিরিয়ালের পর্বের শুরুতেই আরণ্যকের ফোনে রিং। অপর প্রান্তে আদিত্য, কণ্ঠে অস্থিরতা, চিন্তা আর একটা প্রশ্ন, রোশনাই কোথায়? বেঁচে আছে তো? আরণ্যকের মুখে ধরা পড়ে ব্যর্থতার ছাপ। একটা মেয়ে কিভাবে উধাও হয়ে যায় গোটা শহর থেকে? রাজেশ, অঞ্জন প্রসাদ, কেউ না কেউ এর পেছনে আছে। আমি জানি রোশনাই এখনো বেঁচে আছে, কিন্তু কোথায়, কোথায় আছে সে? আদিত্য বলছে, আমার মন বলছে রোশনাই ঠিক আছে, ও কোনোভাবে ফেসে গেছে। রায় বেরোলেই ওদের মুখোশ খুলবে। ততক্ষণে গরিমা এসে পড়ে। আরণ্যক ফোন রেখে দেয়। গরিমার চোখে কৌতূহল, রোশনাইয়ের কোনো খোঁজ পাওয়া গেল? আরণ্যক একটু বিরক্ত, তুমি এত কেয়ার করো রোশনাইয়ের জন্য? গরিমা মৃদু হেসে বলে। গরিমা মৃদু হাসে, কিন্তু গলায় একটা গভীর বিষণ্ণতা। আগে আমি হয়তো চাইতাম না, কিন্তু এখন মা হতে চলেছি বলে আমার ভিতরটা নরম হয়ে গেছে। রোশনাইয়ের কষ্ট ভাবলেই মন খারাপ হয়। তবে সেই আনন্দে ছায়া ফেলে আয়ুষের মায়ের রাগ। বরন্ডারা ঠিকঠাক হয়নি দেখে বকাঝকা শুরু করে। বড় বউ গিয়ে শান্ত করতে চায়, কিন্তু আয়ুষের মা রেগে গর্জে ওঠে, আমি ওই মেয়েকে চিনিও না, ওর বংশ পরিচয় জানি না। আমার ছেলেকে যে হুট করে বিয়ে করলো তাকে আমি মানতে পারবো না। ডক্টরের কাছে গিয়েছে দুষ্টু, চোখে জল, গলায় অনুশোচনা। আমার বাবা ভুল করেছে, আমিও ভুল করেছি, কিন্তু এখন নিজেকে শুধরে নিতে চাই। ডক্টর শান্ত গলায় বলল ডক্টর শান্ত গলায় বলে, ভুল সবার হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নাও। তুমি নিজের সময়টা কাজে লাগাও, আমি জানি তুমি বদলাতে পারো। এই কথা শুনে দুষ্টুর চোখ ভিজে যায়। তোমাকে ভালোবাসি সত্যিই। ডক্টরের চোখে মুখে দ্বিধা, কিন্তু হৃদয়ে যেন একটা সিদ্ধান্ত। তবে চলো আমাদের সম্পর্ককে একটা নাম দিই। গরিমা বলছে, তুমি আমাকে কেয়ার করো, ভালোবাসো, কিন্তু রোশনাই তোমার ভালোবাসা, আমি শুধু তোমার কর্তব্য। আরণ্যক চুপ, জবাব নেই তার কাছে, কিন্তু তবুও বলছে, তুমি আমার সন্তানের মা, আমি তোমার যত্ন নেব, কথা দাও তুমি নিজের খেয়াল রাখবে। সেই সময় রোশনাইকে মেকওভার করানো হচ্ছে, নাম পাল্টে দেওয়া হচ্ছে মেঘনা। তাকে বলা হচ্ছে, তোমার আজ থেকে নতুন জীবন শুরু। রোশনাই ভয় পেয়ে যাচ্ছে, যদি কেউ জিজ্ঞেস করে তুমি কি বলবো? যদি কেউ কিছু জিজ্ঞেস করে আমি কি বলবো? তাকে বলা হয়, শুধু মনে রেখো তুমি মেঘনা, আর কিছু না। গাড়ি এসে পৌঁছায়, সবাই ছুটে যায়। বড় বউ খুশি, ছোটরা উল্লসিত, কিন্তু আয়ুষের মায়ের মুখে এখনো রাগের রেখা। আমার ছেলে যেই মেয়ের কারণে আমাকে ভুলে গেছিল, সেই মেয়েকে আমি কখনোই মেনে নিতে পারবো না। আয়ুষ কাঁদে, সব দোষ আমার মা, ওর না। এই সংলাপে আজকের পর্ব শেষ হয়ে যায়, আর আমরা দর্শক হিসেবে রইলাম পরবর্তী মোড় দেখার অপেক্ষায়। বন্ধুরা, এই ছিল twistUp-এর পক্ষ থেকে আজকের রোশনাই ধারাবাহিকের পর্বের সম্পূর্ণ রিভিউ।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো প্রতিদিনের গল্প ঘুরে আসার জন্য।